গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় শনিবার কামারপুকুর সুকান্ত উদ্যানে এক বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি পলাশ রায়, গোঘাট 2 নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিগার, গোঘাট 1 নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি সঞ্জিত পাখিরা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে সহ অন্যান্য নেতা নেত্রীরা।
দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আমরা খুব সমারোহে আমরা সে দুর্গা উৎসবকে পালন করেছি। বাংলা জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম অনুপ্রেরণায় আমরা বলবো, কারণ বাংলার দুর্গাপুজোকে ঘিরে যে নাটক চলেছিল আপনারা সকলে জানেন যে বাংলায় না, এমনিতেও বলা হচ্ছে বাংলা বলে বাংলাতে কোনো ভাষা নেই এবং পশ্চিমবঙ্গে কোনো দুর্গাপুজো হয় না, এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু সমস্ত একেবারে কি বলবো জল ঢেলে দিয়েছেন আমাদের জননেত্রী। তার কারণ তিনি বলেছিলেন কি, আমরা সকলে জানি যে বাঙালি এবং বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে ঘিরে বাঙালির যে আবেগ, যে বাঙালির যে উদ্দীপনা থাকে সেটাকে নষ্ট করা যাবে না। পুজো খুব আমরা সুষ্ঠুভাবে হৈহুল্লোড় করে আমরা কাটিয়েছি। কার্নিভালও খুব সুন্দর হয়েছে। বিজয় সম্মেলনী, বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে আমরা সম্মেলন মানেই তো ঐক্যবদ্ধ হওয়া, মনের ভাব আদান প্রদান হওয়া, সংঘবদ্ধ হওয়া। তো দলের নির্দেশ অনুযায়ী আমাদের আজকে বিজয় সম্মেলনী ছিল। আজকে গোঘাট 2 নম্বর ব্লকে সমগ্র রাজ্যেই শুরু হয়েছে এবং আমি কৃতজ্ঞ বাংলা জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, ওনারা অবজারভার করে পাঠিয়েছেন। কাল আমার চন্দননগরে ছিল, আজকে হরিপালে ছিল এবং গোঘাট 2 নম্বর ব্লক কালকেও রয়েছে এবং আগামী দিনও বেশ কয়েকটা প্রোগ্রাম রয়েছে বিজয় সম্মেলনীতে। তো এইটাই হচ্ছে আমাদের আজকে প্রোগ্রাম ছিল। আমরা চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি যে যেহেতু একটা এত বড় একটা দায়িত্ব দিয়েছেন।
বিজয়া সম্মেলনী এটা আমাদের তৃণমূল কংগ্রেসের গঠনতন্ত্রের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নামকরণ করেছিলেন দলের মা মাটি মানুষ, সেই মানুষের পাশে থাকার জন্য বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তারপর যে বিজয়া, সেই বিজয়ার পর সর্বধর্মের মানুষ নিয়ে একটা মধুর মিলন, যেখানে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা, যেখানে আমাদের সম্প্রীতিকে তুলে ধরা, যেখানে আমরা বঙ্গবাসী হিসাবে ভারতে বার্তা পৌঁছা যে আমরা একত্রিত, আমরা প্রত্যেকে এই বাঙালি জাতি এক জায়গায় আছি।
আপনারা তো দেখতে পেলেন সবই। গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে 11ই অক্টোবর আমাদের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়েছে। রাজ্য ঘোষিত কর্মসূচি, রাজ্য থেকে আমাদের দিনক্ষণ স্থির হয়েছিল। আজকের এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাপতি সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয়। এছাড়াও বক্তা হিসেবে ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এছাড়াও ব্লকের নেতৃত্ব, ব্লকের সমস্ত সংগঠনের সভাপতি এবং অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং বুথ স্তরের সভাপতি, সর্বস্তরের সাধারণ কর্মীরা আজকের এই বিজয়া সম্মেলনীতে একে অপরের সাথে মিলিত হতে কাঁধে কাঁধ মিলিয়ে 2026-কে সামনে রেখে 2026-কে পুনরুদ্ধার করার যে প্রতিজ্ঞা, আজকের এই বিজয়া সম্মেলনের সভাস্থল থেকে প্রতিজ্ঞা করে গেছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।